লাকসামে বৃদ্ধকে হাত বেঁধে রেখে নির্যাতন, ওসির ভূমিকা নিয়ে প্রশ্ন। লাকসামে বাবার সম্পত্তি সন্তানদের নামে লিখে না দেওয়ায় বাবাকে হাত পা বেঁধে গরম পানি মাথায় ঢেলে নির্যাতন চালায় সন্তানেরা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এই ঘটনায় লাকসাম থানার ওসির বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন অনেকেই। বৃহস্পতিবার দুপুরে লাকসাম পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের গোপালপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, গোপালপুর গ্রামে বাইরে উঠানে বৃদ্ধ বাবার হাত পা বেঁধে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসছে ছেলেমেয়েরা। পিঠ ও ঘাড় ধরে একের পর এক ধাক্কা দিতেই থাকে নিজ সন্তানেরা। গায়ের গেঞ্জিটাকেও টানতে টানতে ছিঁড়ে ফেলে তারা। এই সময় বাবাকে টেনে হিঁচড়ে জবরদস্তি করে তাকে হাত পা বাঁধা হচ্ছে। জন্মদাতা বাবার মাথায় ও মুখে ঢালছে তারই সন্তানরা পানি। এই সময় বৃদ্ধ বাবাটি চিৎকার করে বলতে দেখা যায়। নির্যাতন দেখে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করেন। জানা গেছে, নির্যাতনের শিকার ষাট বছর বয়সী বৃদ্ধের নাম আব্দুল জলিল, আর নির্যাতনকারীরা হচ্ছে তারই আপন বিশ বছর বয়সী ছেলে নোমান, ষোলো বছর বয়সী রকি, ছাব্বিশ বছর বয়সী তার মেয়ে নাজনীন, তেরো বছর বয়সী মেয়ে নূপুর ও তার স্ত্রী রিনা আক্তার পঁয়তাল্লিশ। তাদের বাড়ি লাকসাম পৌরসভা শহরের তিন নম্বর ওয়ার্ডের গোপালপুর গ্রামে। এই ঘটনায় বৃহস্পতিবার ভুক্তভোগীর বাবা আব্দুল জলিল বাদী হয়ে সন্তান ও তার স্ত্রীর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে শুক্রবার ঘটনাস্থলে ঘটনাস্থলে আসেন থানা পুলিশের সদস্যরা। স্থানীয় লোকজন জানান, গোপালপুর গ্রামের মৃত হাজী ওয়ালিউল্লাহর ছেলে আব্দুল জলিলের নামে বসতবাড়ি ও মাঠে একশত বিশ শতাংশ সম্পত্তি রয়েছে। ভুক্তভোগী জলিলের স্ত্রী সহ তিন ছেলে দুই মেয়ে রয়েছে। জানা যায়, বড় ছেলে শান্ত প্রবাসে থাকে। সে প্রবাস থেকে ওই সম্পত্তি তার নামে লিখে দেওয়ার জন্য বিভিন্ন সময় আব্দুল জলিলকে হুমকি দেয় এবং বাড়িতে থাকা জলিলের সন্তানেরাও তাকে মারধর করে এবং বাবাকে ভরণ পোষণও দিচ্ছিলেন না। এই নিয়েই সন্তান ও স্ত্রীর সঙ্গে জলিলের দ্বন্দ্ব শুরু হয়। এই ঘটনা নিয়ে এলাকায় অনেকবার সামাজিকভাবে সালিশ দরবার হয়েছে। নির্যাতনের শিকার আব্দুল জলিল জানান, অনেকদিন ধরে আমার সন্তানেরা সম্পত্তি নেয়ার জন্য আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেয়। এই সমস্ত জিনিস দেখেও আমার স্ত্রী রিনা কোনো প্রতিবাদ করে না, আমাকে তারা ভরণ পোষণ দেয় না। ছোটখাটো ঘটনা নিয়ে আমার সাথে সারাক্ষণ ঝামেলা করে। ওই দিন আমার সন্তানেরা বাইরে উঠানের মধ্যে আমার হাত পা বেঁধে অনেক মেরেছে। হাত পায়ে শরীরে এখনো দাগ আছে আমার। তিনি বলেন, নির্যাতনের বর্ণনা দেওয়ার পাশাপাশি তিনি বলেন, নির্যাতনের সময় স্থানীয়রা এসে আমাকে উদ্ধার করে। এখন পর্যন্ত আমি বাড়িতে যাইনি, সারা রাত রাস্তায় ছিলাম। এ ব্যাপারে লাকসাম থানার ওসি নাজনীন সুলতানা বলেন, নির্যাতনের ভিডিওটি আমাদের নজরে এসেছে। এই ঘটনায় নির্যাতিত আব্দুল জলিল থানায় তার সন্তানদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনাস্থানে আছেন, তদন্তের মাধ্যমে নির্যাতনকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে ওসি বলেন, এটি তাদের পারিবারিক বিষয়, মীমাংসা করে দিয়েছি। প্রসঙ্গত, অজ্ঞাত কারণে লাকসাম থানার ওসি অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে ক্ষোভ দেখা গিয়েছে।